সোলার ইরিগেশন বা সৌরসেচ সোলার প্যানেলের মাধ্যমে সূর্যের আলোকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। এ বিদ্যুতের মাধ্যমে ফসলের মাঠে সেচ দেয়া বেশ সহজতর এবং সাশ্রয়ী। সোলার ইরিগেশন সিস্টেমের জন্য প্রয়োজন হয় সোলার প্যানেল, কন্ট্রোলার, বিদ্যুৎ সংরক্ষক ব্যাটারি, ডিসি মোটর, বিদ্যুৎ চালিত ওয়াটার পাম্প এবং প্রয়োজনীয় পাইপ ও বৈদ্যুতিক তার। সোলার ইরিগেশন সিস্টেমে জ্বালানি খরচ নেই বললেই চলে, কারণ সূর্যরশ্মির সাহায্যে সোলার প্যানেলে বিদ্যুৎ উৎপন্ন হয় এবং এটি ব্যাটারিতে সংরক্ষিত থাকে। তাই কারও উপর নির্ভর না করে কৃষক ভাই স্বাধীনভাবে যথাসময়ে জমিতে সেচ দিতে পারেন। সোলার সেচ পরিবেশ বান্ধব। আমাদের দেশে বোরো মৌসুমে বিদ্যুৎ অথবা ডিজেল চালিত সেচ যন্ত্রে ভূগর্ভস্থ পানি ব্যবহৃত হয়ে থাকে। আবার কখনো কখনো আমন মৌসুমে বৃষ্টিপাত কম হলে সম্পূরক সেচ দিতে হয়। উভয় ক্ষেত্রেই বিদ্যুৎ এবং জ্বালানি তেলের ব্যবহার হয়ে থাকে, যা ব্যয়বহুল। সোলার সেচ এক্ষেত্রে কৃষকের জন্য আশীর্বাদ, কারণ এতে সেচ খরচ তেমন নেই বিধায় ফসলের উৎপাদন খরচ কম হয়। খাদ্য উৎপাদনকে টেকসই এবং লাভজনক করার জন্য বর্তমান সরকার কাজ করে যাচ্ছে। মাত্রাতিরিক্ত বিদ্যুৎ চাহিদার কারণে অনেক সময় সেচ কাজ ব্যাহত হয়। তাই নিরাপদ ও নির্ভরযোগ্য সেচ কার্যক্রম পরিচালনার জন্য সোলার ইরিগেশনের প্রতি গুরুত্ব দিয়েছে। কৃষিতে সেচ সুবিধা তৈরি হয়েছে দারুণভাবে। আসুন, সোলার ইরিগেশনের সিস্টেম কাজে লাগিয়ে সাশ্রয়ী সেচ ব্যবস্থার মাধ্যমে কম খরচে অধিক উৎপাদন নিশ্চিত করি।